আসসালামু আলাইকুম। একজন মানুষের জন্মের পর তার হাঁটা শিখতে লাগে, 2 থেকে 2.5 বছর। কথা বলা শিখে 2 থেকে 2.5 বছর পর। তারপরও সে কিন্তু মানুষ হয়ে ওঠে না। সে একজন মানুষের সন্তান হিসেবে পরিচিতি লাভ করতে থাকে। তাকে মানুষ হয়ে উঠতে হলে পারিবারিক পরিবেশ থেকে, সামাজিক পরিবেশ থেকে তাকে ধাপে ধাপে শিক্ষা লাভ করে তাকে মানুষ হতে হয়। সে স্বয়ং পরিপূর্ণ একজন মানুষ হিসেবে সে কিন্তু কখনোই একটি মনুষ্য সন্তান জন্মগ্রহণ করে না। সে তার জন্মটা যখন হয় তখন সে অবুঝ একটা শিশু থাকে। ঠিক তেমনিভাবে যেমনভাবে 2 বছরে কথা বলা শিখে, 2 বছরে হাঁটা শিখে, এই কথা বলা শিখেই কিন্তু সে একজন পরিপূর্ণ মানুষ হতে পারে না। একজন পরিপূর্ণ মানুষ হতে হলে তাকে ধাপে ধাপে বড় হয়ে বড় হয়ে তারপর মানুষের সাথে চলা শিখতে হয়, মানুষের সাথে চলতে হয়। মানুষ যখন তাকে গ্রহণ করে নেবে একজন ভালো মানুষ হিসেবে, তখনই সে বলতে পারবে সে মানুষ। আর একজন মানুষকে মানুষ হতে হলে তার ভিতর কিছু ম্যানার্স আছে, সেই ম্যানার্সগুলো জানতে হয়। একজন মানুষকে মানুষের সাথে চলতে হলে, সমাজের সাথে খাপ খাওয়াতে হলে তার সেই ম্যানার্সগুলো মেনে জেনে তারপরে চলতে হয়। দেখুন, আমরা অনেক শিক্ষিত লোক দেখি বটে, কিন্তু তারা শিক্ষিত হয়েও কিন্তু একজন মানুষের পরিপূর্ণ ম্যানার্স থাকে না। হাঁটার পথে, চলার পথে, গল্প বলার পথে, আড্ডা দেওয়ার পথে একজন মানুষের দেখবেন ম্যানার্স একরকম থাকে না। এই ম্যানার্সটা না মানুষের শিখতে হয়। এই ম্যানার্সটা না আসলে মানুষের সাথে চলতে চলতে নিজেকে খাপ খাওয়াতে হয়। যখনই সে নিজেকে খাপ খাওয়াতে পারবে না, বোঝা যাবে যে আসলে এই মানুষটার ভিতর ম্যানার্স নেই। আরেকটা কি জানেন, ম্যানার্স আদব, এটি কিন্তু পরিপূরক। একটি মানুষ শিক্ষিত হলেই কিন্তু সে আদব শিক্ষা গ্রহণ করে না, শিক্ষিত হলেই তার ভিতর পরিপূর্ণ আদব পরিলক্ষিত হয় না। এই ম্যানার্সটাও অনেকটা এরকম। দেখা গেছে কি, রাস্তা দিয়ে হাঁটছেন, আপনি ধর্ম মোতাবেক যে যে ধর্মের লোক আছে, মুসলমান হলে সালাম দিবে, হিন্দু হলে আদাব দিবে। তো আপনি দেখবেন যে আপনার পাশের লোকটি বা আপনার সাথে যার দেখা হয়েছে সে সালাম দিবে না। কিছু কিছু মানুষ আছে কি জানেন, সবসময় সালামের অপেক্ষায় থাকে। আমরা এও দেখেছি, আমার স্টুডেন্ট, আমার ছাত্র যখন রাস্তায় তার সাথে দেখা হয়, সে কখনো কখনো দেখা যায় যে সে সালাম না দিয়ে বলে কেমন আছেন। এটি তার আসলে আমি তাকে পরিপূর্ণভাবে শিক্ষা গ্রহণ করাতে পারিনি, তার ভিতর শিক্ষার বীজটুকু আসলে ঢুকাতে পারিনি। তার যে একজন শিক্ষককে, একজন মুরব্বীকে, বয়োজ্যেষ্ঠ ব্যক্তিকে সালাম দিতে হয়, এই জিনিসটা আমি তার ভিতর ঢুকাতে পারিনি। এটি একটি ম্যানার্সের অভাব। আস্তে আস্তে এই ছেলেটি, এই মানুষটি কিন্তু জীবনে সে কখনো সালাম দিবে না, সবসময় সালাম পাওয়ার অপেক্ষায় থাকবে। এই যে কিছু কিছু মানুষ রয়েছে সবসময় সালাম পাওয়ার অপেক্ষায় থাকে, সবসময় অপরের কাছ থেকে সম্মানের আশা করে, এই লোকগুলি কখনোই আসলে সম্মানী হতে পারে না। এটা একটা ম্যানার্স। আপনি খাচ্ছেন, খাওয়াটা দেখবেন অন্য 10 জনের চাইতে তার খাওয়ার ভঙ্গিটা অন্যরকম, কিভাবে সে বেশি খাবে সেই প্রতিযোগিতায় থাকে। আপনি হাঁটছেন, সে দেখবে না যে আপনি বয়োজ্যেষ্ঠ মানুষ, আপনি সামনে যাবেন, সে পিছনে যাবে, এটি কখনো চিন্তা করে না। আপনি কথা বলছেন, আপনার কথার শেষ হতে না হতেই দেখা গেল সে কথা বলা শুরু করে। এই লক্ষণগুলো আমরা একেবারে প্রতিনিয়ত আমরা পাই। আসলে এটি সঠিক ম্যানার্স না, এটি একজন আদব, যারা আদব জানে তাদের অভ্যাস না। একজন মানুষকে পরিপূর্ণ মানুষ হতে হলে আরেকজন মানুষের ভিতরে ঢোকার যে প্রক্রিয়াটুকু আছে, আরেকজন মানুষের ভালোবাসা পাওয়ার যে প্রক্রিয়াটা আছে সেটা শিখতে হবে, তবেই শিক্ষা পরিপূর্ণ লাভ করবে। ধন্যবাদ।